বহুল প্রতীক্ষিত এবং কাঙ্ক্ষিত এবারের ঈদের সবচেয়ে বড় ধামাকা দেওয়ার চলচ্চিত্রের নাম বরবাদ। বরবাদ চলচ্চিত্রের একটি মাত্র অ্যানাউন্সমেন্ট টিজার মুক্তি পেয়েছে, আর একেই কেন্দ্র করে নেট দুনিয়াতে প্রায় 10 দিন যাবৎ প্রায় একের পর এক কন্টেন্ট তৈরি হচ্ছে। বরবাদের হাইপ এই জায়গা থেকে এই জায়গায় পৌঁছে গিয়েছে, কিন্তু কথা হচ্ছে বরবাদের পরবর্তী আপডেট কেন আমাদেরকে জানাচ্ছে না? এই বিষয়ের উপর ভিত্তি করে অবশেষে পরিচালকের সাথে কথা বলার মতন একটু সুযোগ মিলেছে। অনেক কষ্ট করে হলেও তিনি আমাদের কাছে বলতে বাধ্য হয়েছে এই বরবাদ চলচ্চিত্রের পরবর্তী কন্টেন্ট কি হতে যাচ্ছে এবং কবে নাগাদ আসতে যাচ্ছে। সূত্র অনুযায়ী কথা বলবো না, প্রমাণস্বরূপ কথা বলবো। পরিচালক মেহেদী হাসান হৃদয় বলেছেন, আমাদের ইন্ডিয়ার সমস্ত ধরনের কাজ কমপ্লিট করে আমি দেশে আসার জন্য প্রস্তুতি হচ্ছি। মানে তিনি বলেছিলেন সপ্তাহখানিক তিনি ইন্ডিয়াতে থাকবেন এবং সেইখান থেকে তিনি দেশে ব্যাক করেই বরবাদের আপডেট দিবেন। কিন্তু বরবাদের পরিচালকের সাথে কথা বললে তিনি আমাদেরকে জানিয়েছেন, আমি আগামীকাল অথবা তার পরের দিনের ভিতর আমি ঢাকায় ব্যাক করব। অন্যদিকে দু একদিনের ভিতরেই আপনাদের প্রাণপ্রিয় মেগাস্টার শাকিব খান তিনিও ঢাকায় ব্যাক করবেন এবং তিনি ব্যাক করার সাথে সাথেই আমাদের মিটিংটা কমপ্লিট করে আপনাদের জন্য আগামী সপ্তাহের ভিতরে, কি বলছি আগামী সপ্তাহ মানে আগামী শুক্রবারের ভিতরে বরবাদ চলচ্চিত্রের একটি ধামাকা দিতে যাচ্ছি। বরবাদ সিনেমার ধামাকা কি হতে পারে? বরবাদের সেকেন্ড লুক না, এটা মূলত বরবাদের একটি গান থাকতে যাচ্ছে। আপনারা জানেন যে আইটেম গানকে কেন্দ্র করে, বরবাদকে কেন্দ্র করে নানা ধরনের কন্ট্রোভার্সি হচ্ছে এই ইন্ডাস্ট্রিতে। লাগে উড়াদুরার চাইতেও মাসালাদার গানকে পুঁজি করে বরবাদ সিনেমার হাইপ আরও দ্বিগুণ মাত্রায় বাড়িয়ে দেওয়ার জন্যই কিন্তু বরবাদের এই গানকে কেন্দ্র করে এই গানটার মধ্যেই ইন্ট্রোডিউস করিয়েছেন তারই নায়িকা বলছি Nusrat Jahan কে, এবং তিনিও কিন্তু শাকিব খানের সাথে দুর্দান্তভাবে কাজ করেছেন একটা গানকে কেন্দ্র করে। আইটেম গান মূলত বলা হয়ে থাকে সিনেমার আকর্ষণীয় বাড়ানোর জন্য, সিনেমার অপ্রয়োজনীয় বলেন বা প্রয়োজন বলেন দুইটা ক্ষেত্রেই ব্যবহার করে থাকে। কিন্তু যেহেতু শাকিব খানের এই বরবাদ চলচ্চিত্রটি গ্যাংস্টার চলচ্চিত্র, মানে গ্যাংস্টার কি এখানে টোটালটাই তো ভায়োলেন্সে ভরপুর থাকতে যাচ্ছে এই বরবাদ সিনেমাতে, সেহেতু যেহেতু শাকিব খান অ্যান্টি ক্যারেক্টারে কাজ করবেন সেহেতু তার জন্য একটি আইটেম কন্যা তো থাকাই যায়, আর সেই জন্যই কিন্তু Nusrat Jahan কে এই চলচ্চিত্রে ইন্ট্রোডিউস করানো হয়েছে। আমাদেরকে জানিয়েছে যে গত বছরে যে ধরনের ধামাকা আপনারা পেয়েছিলেন তুফান সিনেমার মাধ্যমে সেই ধরনের ধামাকার কথা আমরা বিশ্বাস করতে চাই না। মানে কি, ইনি বুঝিয়েছেন যে তুফান সিনেমাতে যে ধরনের ধামাকা দেখতে পেয়েছেন, কিন্তু এইটা তো এক বছর পুরাতন হয়ে গিয়েছে, কিন্তু এই ধরনের ধামাকা যদি নিয়ে আসি তাহলে আপনারা এটা গ্রহণ করবেন না, কারণ এখন যুগের সাথে তাল মিলিয়ে প্রত্যেকটা মানুষ চলার চেষ্টা করে। আর সেই জন্যই আমরা এর চেয়ে ব্যতিক্রম, এর চেয়ে ডিফারেন্টভাবে শাকিব খানকে এই আইটেম গানে কি করেছি, প্রেজেন্টেশন করেছি। শাকিব খানের মুদ্রা, শাকিব খানের সমস্ত কিছু একটু পরিবর্তন কিন্তু দেখতে পাবেন এই আইটেম গানকে কেন্দ্র করে। তাছাড়াও এখানে শাকিব খানের কস্টিউমগুলা আপনাদের চোখে শান্তি যোগাবে। এছাড়াও কিন্তু দীর্ঘদিন পর আবারও শাকিব খানের সাথে আইটেম গানের থ্রোতে আপনারা দেখতে পারবেন কলকাতার সেই অভিনেত্রী Nusrat Jahan কে, এবং তাদের এই কেমিস্ট্রিটাও খুব সুন্দর ছিল। আমি যখন স্ক্রিনে দেখতে পেয়েছি তখন আমার কাছে মনে হয়েছে এই Nusrat Jahan কে নিয়ে যদি কাজ করা যায় তাহলে এই নায়িকাটা অনেক কিছু করতে পারে ইন্ডাস্ট্রির জন্য। আমার কাছে এই গানটি বেশ ভালো লেগেছে। আশা রাখছি আপনাদের যতটুকু প্রত্যাশা রাখছেন এই বরবাদ সিনেমার আইটেম গানকে কেন্দ্র করে সমস্ত প্রত্যাশা পূরণ করতে সক্ষম হবে। আগামী সপ্তাহের জন্য আপনারা অপেক্ষা করুন। আগামী সপ্তাহে কিন্তু আপনাদেরকে চমক দিতে হাজির হচ্ছেন মেগাস্টার শাকিব খানের আইটেম গান।